বাংলাদেশ সেনাবাহিনী তার উত্তরাঞ্চলের বিমান চলাচল সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে লালমনিরহাট সেনা বিমান ঘাঁটিতে উল্লেখযোগ্য উন্নয়ন কার্যক্রম পরিচালনা করেছে। আর স্বাভাবিকভাবেই ভারতের সীমান্তবর্তী এই লালমনিরহাটের বিমান ঘাঁটির আধুনিকীকরণের ফলে আগামী দিনে ভারতের বিরুদ্ধে হামলা চালাতে বাংলাদেশের এই বিমান ঘাঁটিকে ব্যবহার করা হতে পারে বলে সেই আশঙ্কাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
বাংলাদেশ বিমান ঘাঁটি উন্নয়ন করলেই ভারতের ঘুম যায় উড়ে। চীনকে দেখলে পশ্চিমবাংলার মিডিয়া নাচে ড্রাগনের সুরে। ভারতের চিকেন নেক মানে শিলিগুড়ি করিডোর, যেখানে ভারতের উত্তর পূর্বের সঙ্গে বাকি ভারতের সংযোগ মাত্র 22 কিলোমিটারের সরু একটি রাস্তা। আর সেই জায়গার একদম কাছেই বাংলাদেশ লালমনিরহাটে চালু করছে এক ভয়ঙ্কর বিমান ঘাঁটি, আর সেটাও আবার চীনের সহযোগিতায়। চীনের পয়সায় নাকি সুপার পাওয়ার এয়ারবেস হয়ে যাচ্ছে বাংলাদেশে। ভারতীয়দের মনে এত ভয়, লালমনিরহাটে একটু বিমান ঘাঁটি মেরামত হলেই ভারতীয় মিডিয়ার ঘুম উড়ে যায়। বাংলাদেশে কেউ একটা রানওয়ে রং করলেও ওরা ভাবে চীন এসেছে, পাকিস্তানও আসছে, আমেরিকা পথে। ভারতীয় মিডিয়া এখন একেবারে অস্থির, রাতের ঘুম পর্যন্ত উড়ে গেছে তাদের। কারণ তারা বলছে এই বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ যদি চায় তাহলে ভারতের উত্তর পূর্ব পুরোপুরি কাট অফ হয়ে যেতে পারে। কথা না বাড়িয়ে কি বলছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
বাংলাদেশ সেনাবাহিনী তার উত্তরাঞ্চলের বিমান চলাচল সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে লালমনিরহাট সেনা বিমান ঘাঁটিতে উল্লেখযোগ্য উন্নয়ন কার্যক্রম পরিচালনা করেছে। এই উন্নয়নের মাধ্যমে সেনাবাহিনীর বিমান চলাচল পরিকাঠামো আধুনিকীকরণের পাশাপাশি অপারেশনাল প্রস্তুতি এবং রক্ষণাবেক্ষণ সক্ষমতা জোরদার করা হচ্ছে। নতুনভাবে নির্মিত একটি হ্যাঙ্গার মাঝারি আকারের উড়োজাহাজ, হেলিকপ্টার এবং ড্রোন ইউএভি রাখার জন্য প্রস্তুত করা হয়েছে, যা বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এখন লালমনিরহাটে বিমান ঘাঁটির আধুনিকীকরণে চীন এমনকি আমেরিকার অর্থ যোগাচ্ছে, এই সম্ভাবনাটাকে উড়িয়ে দিতে পারছেন না বিশেষজ্ঞরা। আর স্বাভাবিকভাবেই ভারতের সীমান্তবর্তী এই লালমনিরহাটের বিমান ঘাঁটির আধুনিকীকরণের ফলে আগামী দিনে ভারতের বিরুদ্ধে হামলা চালাতে বাংলাদেশের এই বিমান ঘাঁটিকে ব্যবহার করা হতে পারে বলে সেই আশঙ্কাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই উন্নয়ন কার্যক্রম বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপক আধুনিকীকরণ পরিকল্পনা ফোর্সেস গোল 2030-র অংশ। এই পরিকল্পনার লক্ষ্য হলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক ও সময়োপযোগী করে তোলা। লালমনিরহাট সেনা বিমান ঘাঁটির এই উন্নয়ন বাংলাদেশের উত্তরাঞ্চলে প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশ্লেষকদের মত, শুধুই কি প্রতিরক্ষা বাহিনীর শক্তি বৃদ্ধি, আধুনিকীকরণ করাই এর মূল উদ্দেশ্য, নাকি এর নেপথ্যে কোনো ষড়যন্ত্রের জাল বিস্তৃত রয়েছে? এটা কি পার্শ্ববর্তী ভারতের প্রতি একটা হুমকির বার্তা?
Bangladesh সরকার 20টি J-10C রপ্তানি সংস্করণ মাল্টি রোল ফাইটার জেট ক্রয়ের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চুক্তির জন্য প্রচুর টাকা খরচ হবে, প্রায় ধরে নিন 2.5 বিলিয়ন ডলারের কাছাকাছি। সেগুলোর ডেলিভারি 2027 সাল থেকে শুরু হবে, যা Bangladesh বিমান বাহিনীর যে ক্ষমতা সেই ক্ষমতাকে বাড়াবে। নতুন করে এই লালমনিরহাট সামরিক ঘাঁটির যে আধুনিকীকরণ করা হচ্ছে তা নিয়ে একটাই প্রশ্ন উঠছে যে এবার তাহলে বাংলাদেশের প্ল্যানিংটা ঠিক কি? তাহলে কি Bangladesh ভারতে হামলা করার জন্য তলায় তলায় কোনো প্ল্যান করছে? আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তাহলে কি আমেরিকা প্রচ্ছন্নভাবে মদত দিচ্ছে? তাহলে কি এবার বিশ্ব মানচিত্রে খেলাটা পুরোপুরি ঘুরতে চলেছে?
একটা কথা মানতেই হবে, ভারতীয় মিডিয়া যদি গল্প লিখতে বসে হরর মুভির পরিচালকরা চাকরি হারাবে। তারা শিরোনাম দিবে চীনা জেট বাংলাদেশের আকাশে, পরবর্তী লক্ষ্য দিল্লি। Bangladesh যদি নিজের ঘাঁটি উন্নত করে, নিজের সিকিউরিটি শক্ত করে, তাতে কার সমস্যা? এটা তো আমাদের অধিকার। লালমনিরহাটের এই ঘাঁটি শুধু সামরিক না, এটা বাংলাদেশের আত্মনির্ভরতার প্রতীক। যে দেশ একসময় অন্যের উপর নির্ভর করত, এখন নিজের আকাশ নিজের হাতে রাখতে চাইছে। আর ভারতীয় মিডিয়া যে গল্প বানাচ্ছে চীনা ফান্ডে Bangladesh ভারতের বিরুদ্ধে, এসব আসলে ভয়ের প্রকাশ। কারণ তারা জানে একবার Bangladesh আধুনিক এয়ারবেস চালু করে ফেললে পুরো অঞ্চলের পাওয়ার ব্যালেন্স বদলে যাবে। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়, কে ঠিক আর কে ভুল? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। সেই সাথে লাইক এবং শেয়ার করুন আরও এমন রিয়েল নিউজ Reaction পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।